আজকে আমাদেরকে ইহুদি খ্রিস্টানের দালালেরা নবীর সুন্নাত থেকে আমাদেরকে আলাদা করে দিচ্ছে, ঠিক কি না? বাপমার কবর জিয়ারত করবে ঈদের দিন বেদাত। একজন মুসলমানের সাথে আর একজন মুসলমান বুক মিলাবো বেদাত। বেদাত করতে করতে আমাদেরকে ধ্বংস করে দিছে। এদের কথা শোনা যাবে? হযরত হুসাইন বলে, না না, জান্নাত থেকে জামা আসছে। আমার নবী প্যাকেটটা খুললেন, খোলার পরে ফাতেমা দাঁড়ানো, হযরতে আলী দাঁড়ানো, হাসাইন দাঁড়ানো, হুসাইন দাঁড়ানো। এই সময় নবী আমার প্যাকেটটা খুলে চোখের পানিটা ছেড়ে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি যখন চোখের পানি ছেড়ে দিল, ওই সময় ফাতেমা বলে, বাবা, সন্তানের জামা দিতে পারি নাই, আজকে আপনি কেন কাঁদতেছেন, তার আবার কারণ কি? আজকে তো কান্দার দিন না রে বাবা, জানতে চাই রে বাবা আপনি কেন কান্নাকাটি করতেছেন? আমার নবী বলে, ফাতেমা রে, আমি যেইটা জানি তুমি সেইটা জানো না। আমি যখন হুসাইনের জামা বের করেছি, ওই হুসাইনের জামার মধ্যে হুসাইন কারবালার ময়দানে শহীদ হবে, সেই শহীদের মাটি এখানে ঢুকানো আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আজকে ঈদের দিন আপনার নাতি হাসাইন এবং হুসাইন এই দুইটা ছেলেকে যারা ভালোবাসবে, আপনার আহলে বাইয়াতকে যারা ভালোবাসবে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ খুশি হয়ে জান্নাত দিয়া দিবে। আসেন বাবা, আজকে আমরা আহলে বাইয়াতের ভালোবাসা আমাদের অন্তরে আছে? আমাদের অন্তরে নাই। কয়জনের অন্তরে আছে?